I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But
Hello বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো শাড়ি আমি কিনেছি, সেগুলো আমি তোমাদের দেখাবো একটু পরেই। আবার তার মধ্যে একটা শাড়ি রিজেকশন বেরিয়েছে, সেটা এখন পাল্টাতে যাবো। তো আমি ভাবলাম যে তার আগে আমি রেডি হইনি, রেডি হয়ে যাওয়ার পর তারপর তোমাদের কাছে আমি সমস্তটা তুলে ধরবো। তো এখন আমি সেখানে যাবো। দেখো না ডবল ডবল খাটনি, এমনিই সময় হচ্ছে না, তার মধ্যে এত খাটনি। তো একটু লিপস্টিকটা লাগিয়ে নিই আমি। একটা জায়গায় যাচ্ছি, একটু সাজুগুজু করে না গেলে হয়? তো এই একটু সেজে গুজে তো লিপস্টিকটাই লাগে, আর কিছু লাগাই না। আর এই টিপটা করে নিলাম। আমার এই গোলা সিঁদুরটাও শেষ হয়ে গেছে জানো তো, সব কিনতে যাবো এগুলোকে। এই শাড়ি তাও কি যদি নিজের জন্য যদি shopping করতাম তাহলে একটা কথা ছিল, কি বলবো গিফটে দেবো বলে এখন আমাকে এরকমভাবে দৌড়াদৌড়ি করতে যেতে হচ্ছে। তো এই দেখো লিপস্টিক আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আয়নাটা রেখে দিই, আয়নাটা রেখে আমি চুলটা আঁচড়াই, ঠিক আছে? আর চুলটা আঁচড়ানোর আগে আমি দেখাই, এই ড্রেস পরে তো ব্লগিং করিনি, তো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? এই যে হ্যালো, তোমরা অনেকে আমাকে কিন্তু মোটা মোটা বলছো, অবশ্য কোনো যায় আসে না, তোমরা আমাকে মোটা বলতে পারো, মোটা বলো, আরো অনেক কিছু হাতি বলো, বলতে পারো, কোনো অসুবিধা নেই। কেন বলো তো বলছি, তোমরা আরো বেশি করে করে বলো আমাকে মোটা হাতি, যাতে তোমাদের নজর লেগে লেগে অ্যাটলিস্ট আমার শরীরটা তো একটু কমে, হ্যাঁ কমলে ভালো হয় জানো তো। সত্যি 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 তোমরা বলো গো। তো যাই হোক, আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? এই দেখো কি সুন্দর, দেখো গলার কাটিংটা কি সুন্দরভাবে আমি করেছি গলার কাটিংটা। আর পেছনের ডিজাইনটা দেখো, পেছনের ডিজাইনটাও বেশ সুন্দর, বেশ সুন্দর। এই দাম নিয়েছে কিন্তু জানো এই চুড়িদারটার, চুড়িদার না, সালোয়ারটার দাম নিয়েছে ভালো। পিস কিনেছি, পিস কিনে ফার্স্টে বানাতে দিয়েছিলাম, বানাতে দিয়েছি মানে পিস কিনতে গেছি তখনই নিয়েছে 650 টাকা, আবার বানাতে গেছি তখন নিয়েছে তোমার প্রায় 250 টাকার কাছাকাছি নিয়ে নিয়েছে, 250 টাকার বেশি নিয়েছে, আমি কম করে বলছি 250 টাকা নিয়েছে। বানিয়ে টানিয়ে নিজের ফিটিংস মতো করেছিলাম। তো যাই হোক, মোটা হয়ে গেছে বলে আবার লুজ করলাম, লুজ করে এখন পরেছি, এতটা এতটা ঢিলা আছে। তো যাই হোক, তোমরা বেশি করে করে নজর লাগাও। আর একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিও। এবার আমি চুলটা আঁচড়ে নিই, চুলটা না আঁচড়ালে গরমেতে না আমি পাগল হয়ে যাবো। একদম গরম লাগছে, ভীষণ গরম লাগছে। বৃষ্টি পড়ছে জানো তো, আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, কারণ আজকে মহালয়া তো, ওই জন্য সকাল থেকে বৃষ্টি পড়ছে, মা আসছে না ওই জন্য। তো যাই হোক, আমার চুলটা আমি আঁচড়ে নিলাম, আঁচড়ে নিয়ে এবার আমি ক্লিপ দিয়ে আটকে নেবো বেশ ভালো করে। আজকে শ্যাম্পু করেছি জানো, এই ইয়ের মধ্যে যে চুলটার কি অবস্থা হয়ে গেছিলো, পুরো তেল লাগিয়ে লাগিয়ে একদম ইয়ে হয়ে চিপু চিপু হয়ে গেছিলো। তো এই চুলটাকে আমি এখন গুটিয়ে আটকে নেবো, আটকে নিয়ে তারপর যাবো আমি চেঞ্জ করতে গো। কেন বলো তো, অনেকটা ছেঁড়া বেরিয়েছে, কি মায়া লাগছে আমার শাড়িটা, কি সুন্দর ছিল জানো না। এবার সেই শাড়িটা এরকমভাবে টাকা দিয়ে কিনে যদি এরকমভাবে ইয়ে মানে চেঞ্জ মানে তো বেরিয়ে যায়, তার মধ্যে কি বলতো এক একটা শাড়ি 400 টাকা করে নিয়েছে, 400 টাকা, 420 টাকা, আর একটা কত টাকা যেন নিয়েছে, আর একটা হ্যাঁ এরকমই দাম নিয়েছে এক একটা শাড়ি। খুব গায়ে লাগে জানো তো, এত দাম দিয়ে শাড়ি যদি হঠাৎ করে রিজেকশন বেরিয়ে যায়, জানি না চেঞ্জ করবে কিনা। এবার জিজ্ঞেস করে নিয়েছি আমি যে চেঞ্জ করবে তো, বলছে হ্যাঁ চেঞ্জ করে দেবো। এবার দেখাই যাক কি হয়, যাই তো আগে চেঞ্জ হয়ে গেল তো অবশ্যই তোমাদের জানাবো, ঠিক আছে। তো এই চুলটার দেখো কি অবস্থা, এই সিরিজের সেদিন কাটিয়েছি, কত বড় বড় হয়ে গেছে বলো চুলটা। দেখি তো অনেকে তো তোমরা বলেইছো যে বৌদিকে বড় চুলেই মানায়, তো যাক তোমাদের আশাটাই পূর্ণ হচ্ছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, তো এবার আমি বেরিয়ে চলে যাব। আমি ওড়নাটা এবার গায়ে নিয়ে নিচ্ছি। ট্যান ট্যান, দেখছো কি সুন্দর কালারটা, আমার এই ওড়নার কালারটা ভীষণ পছন্দ। যদি আমি কোনোদিনও শাড়ি কিনি, সিল্কের শাড়ি তোমাদের পছন্দ মতো, তো অবশ্যই এরকম কালারের একটা ওড়না আমি নেবই। তো এই রেডি হয়ে আমি বেরিয়ে যাচ্ছি। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।